Abhishek Chatterjee র মেয়ে, তবুও বাংলা উচ্চারণ খারাপ কেন? অভিনয় নাকি জিরো, বাবার নামেই নাকি সব পাচ্ছে। 15 বছরের মেয়ের দিকে কত কটাক্ষ, কিন্তু কেউ কি খোঁজ নিয়েছে এই কিশোরী রোজ 12 থেকে 14 ঘন্টা শুট করে? ক্যামেরা কাট মানেই স্ক্রিপ্ট মুখস্থ, তারপর আবার ট্যাব খাতা খুলে কেমব্রিজ বোর্ডের পড়া। অভিষেক কন্যা সাইনা চট্টোপাধ্যায়, Kone Dekha আলোর লাজু, অভিনয় যাত্রা শুরু অনুরাগের ছোঁয়ায় রূপা চরিত্রে। বাবার স্মৃতি ভালোবাসা তাকে প্রতি মুহূর্তে এগিয়ে যাওয়ার পথ দেখায়। স্কুল প্লাস শুটিং দুটো সামলাতে সামলাতেই একটা সময় ভেঙে পড়েছিল, আর তাই বেছে নিয়েছে হোম স্কুলিং। আর যদি অভিনয় ভুল হয় অনেকেই বলে অভিনয় পারে না, আর সফল হলেই বলে বাবার নামের জোর। আসলে সমালোচনা করা যতটা সহজ, স্ট্রাগলটা উপলব্ধি করা তত সহজ নয়। 15 বছর বয়সে যখন অনেকে শুধুমাত্র পরীক্ষা নিয়ে টেনশনে থাকে, তখন সাইনা হাজারো ট্রোল, কটাক্ষ, তুলনা, বিচার সব সয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে হাসতে শিখেছে। অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল ঠিকই, কিন্তু পড়াশোনাকে বাদ দিয়ে নয়। আচ্ছা, সাইনা কি শুধুই স্টার কিড, নাকি নিজের পরিশ্রমে পথ বানানো অভিনেত্রী? কেমন লাগে মিষ্টি লাজুকে? লিখুন কমেন্টে।